আসসালামু আলাইকুম। আমি যে কিনে ফেললাম একটা two point two kilowatt V F D inverter. এটা আমি নিয়েছি হচ্ছে এই যে এই রুরাল রুরাল সানপাওয়ার থেকে রুরাল সানপাওয়ার থেকে। এটার স্পেসিফিকেশনগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট টু কিলোওয়াট। এটা হচ্ছে থ্রি ফেজ, এটা হচ্ছে থ্রি ফেজ একটা ইনভার্টার। তো এটাতে ইনপুট দেওয়া লাগবে হচ্ছে একশো পঞ্চাশ থেকে চারশো চল্লিশ ভোল্ট পর্যন্ত ইনপুট দেওয়া যাবে আর কি। এই যে নাইন পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার এটার দরকার এটা চলতে, এবং এসি এটা আউটপুট আর কি যেটা দিবে nine point six ampere A C three phase দুইশো বিশ ভোল্ট। তো এই হচ্ছে এটা। তো এটা যদি আমি খুলি, এটার কানেকশনগুলো এই যে এই সাইড দিয়ে হবে। তো এটার সাথে ছিল এই ফর্মগুলো ছিল, একটা ইউজার ম্যানুয়াল ছিল। এই হচ্ছে ইউজার ম্যানুয়াল, এই হচ্ছে প্যাকেট ইনভার্টার। তো এই হচ্ছে বিষয়টা। এটা হচ্ছে, আমি যদি আরেকবার সব কিছু একসাথে বলি, এটা হচ্ছে টু পয়েন্ট টু কিলোওয়াট। এটা আমি চালাবো হচ্ছে থ্রি হর্স পাওয়ার, তিন ইঞ্চ থ্রি হর্স পাওয়ার চার ইঞ্চি ডেলিভারি একটা সেন্ট্রিফিউগাল পাম্পের সাথে এটা ব্যবহার করব আমি। তো এটার দাম নিয়েছে আমার কাছে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটার দাম নিয়েছে আমার কাছে ছাব্বিশ হাজার পাঁচশত টাকা। তো এটা যদি আমি এভাবে খুলি, এই হচ্ছে এখানকার যে কানেকশনগুলা, এই নাটগুলা ঢিল করে তারপরে কানেকশনগুলো দেওয়া লাগবে।
কানেকশনটা করার পরে এটা আবার এখানে এভাবে লাগাই দেওয়া লাগবে। তো এটার দাম নিয়েছে আমার কাছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমি এটা নিয়েছি হচ্ছে রংপুর গিয়ে নিয়ে আসছি, যদিও আমার বাড়ি হচ্ছে পঞ্চগড় জেলায়। তো এটা দিয়ে আমি চালাবো হচ্ছে four horse power, sorry three horse power four inch delivery centrifugal pump. আর এটা দিয়ে যদি আমি চাই আমি two horse power three inch delivery সেটাও চালাতে পারবো। আবার যদি চাই যে থ্রি হর্স পাওয়ার, আমি এটা দিয়ে আর কি দুই হর্স এবং থ্রি হর্স তিন হর্স চালাতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে করতে পারেন, আমি এটা নিয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো সামনে। তো আশা করছি ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।